আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যা প্রাচীন দিনমুন সভ্যতা, সমুদ্র এবং মরুভূমির অনন্য মিশ্রণ, যেখানে আছে ট্রি অফ লাইফের মতো আকর্ষণীয় বিষয়, মধ্যপ্রাচ্যের ছোট্ট বৈচিত্র্যময় দেশ। আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানব দেশটির নামের অর্থ, ট্রি অফ লাইফ, মুক্তার ঐতিহ্য, King Fahd Causeway, Formula One race এবং আরও অনেক কিছু। তার সাথে আমরা শেয়ার করব এই দেশটির চমকপ্রদ সব তথ্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাহরাইন নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি বিশেষ তথ্য। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। চলুন তাহলে শুরু করা যাক। বাহরাইনের সরকারি নাম কিংডম অব বাহরাইন বা বাহরাইন রাজত্ব। এটি একটি দ্বীপ রাষ্ট্র, যার কারণে এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত আকর্ষণীয়। বাহরাইনের মোট আয়তন মাত্র পাঁচশো পঁয়ষট্টি দশমিক তিন বর্গ কিলোমিটার। এটি আকারে খুবই ছোট, কিন্তু এখানকার অর্থনীতি এবং জীবনযাত্রা খুবই উন্নত। বাহরাইন একটি দ্বীপরাষ্ট্র হওয়ার কারণে এটি সরাসরি কোনো দেশের সঙ্গে স্থল সীমান্ত শেয়ার করে না, তবে এটি সাগরের মাধ্যমে সৌদি আরবের কাছাকাছি অবস্থিত। কিং ফাহাদ কজওয়ে নামের একটি সেতু সৌদি আরবকে বাহরাইনের সঙ্গে সংযুক্ত করেছে। এই সেতুটি পঁচিশ কিলোমিটার লম্বা এবং এটি দুই দেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাহরাইনের রাজধানীর নাম মানামা। এটি দেশের প্রধান বাণিজ্যিক এবং সংস্কৃতির কেন্দ্র। বাহরাইনকে বলা হয় মধ্যপ্রাচ্যের মুক্ত অর্থনীতির দেশগুলোর একটি। তেল গ্যাস এখানকার প্রধান সম্পদ হলেও বর্তমানে দেশটি ব্যাংকিং এবং পর্যটন শিল্পেও খুব সফল। দেশটির জনসংখ্যা প্রায় এক দশমিক সাত মিলিয়ন। বাহরাইনের সরকার হল সংবিধান ভিত্তিক রাজতন্ত্র, যেখানে রাজা দেশের সর্বোচ্চ নেতা। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বাহরাইনের মোট জনসংখ্যা প্রায় সতেরো লক্ষ। এটি একটি ছোট্ট দেশ, তবে এর জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি। বাহরাইনে পুরুষের সংখ্যা নারীদের চেয়ে বেশি। পুরুষের সংখ্যা প্রায় পঁয়ষট্টি শতাংশ এবং নারীদের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশ। এর প্রধান কারণ হলো দেশটিতে প্রচুর বিদেশি কর্মী কাজ করে এবং যাদের অধিকাংশই পুরুষ। বাহরাইনের প্রধান ধর্ম ইসলাম। এখানকার প্রায় সত্তর শতাংশ মানুষ মুসলিম।
যার মধ্যে সুন্নি এবং শিয়া মুসলিম উভয়ই আছে। ইসলামের পাশাপাশি এখানে খ্রিস্টান, হিন্দু এবং অন্যান্য ধর্মের অনুসারীরাও রয়েছে, যারা মূলত বিদেশি কর্মী। বাহরাইন একটি ইসলামিক দেশ। এখানে শরিয়া আইন অনুসরণ করা হয় এবং যৌন ব্যবসা বা পতিতাবৃত্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এমন কার্যকলাপের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে, যার মধ্যে কারাবাস, জরিমানা এবং বিদেশিদের জন্য বহিষ্কারের ব্যবস্থা থাকতে পারে। বাহরাইনের মানুষ খুব আধুনিক জীবনযাপন করে। এখানকার শহরগুলোতে উন্নত প্রযুক্তি এবং বিলাসবহুল জীবনধারার ছাপ স্পষ্ট। প্রচুর শপিং মল, রেস্তোরাঁ ও বিনোদন কেন্দ্র রয়েছে, যা মানুষের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এখানকার সংস্কৃতিতে ধর্মীয় মূল্যবোধ এবং ঐতিহ্য বজায় রাখা হয়। পুরুষরা বেশিরভাগ ক্ষেত্রে কর্মক্ষেত্রে সক্রিয়। তারা তেল ও গ্যাস শিল্প, ব্যাংকিং এবং নির্মাণ খাতে কাজ করে। নারীরা শিক্ষিত এবং তাদের মধ্যে অনেকেই পেশা জীবনে অবদান রেখেছে। তবে কিছুটা রক্ষণশীলতার কারণে নারীদের জন্য সামাজিক নিয়মকানুন বেশি গুরুত্ব পায়। বাহরাইনের জনসংখ্যার প্রায় পঞ্চান্ন শতাংশ বিদেশি। ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং ফিলিপাইনের মতো অনেক দেশ থেকে কর্মী এখানে এসে বসবাস করেন এবং কাজ করেন। তারা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বাহরাইন একটি দ্বীপরাষ্ট্র যা তেত্রিশটি ছোট দ্বীপ নিয়ে গঠিত। বাহরাইনে পাহাড় কিংবা গভীর বন নেই, তবে দেশটি সমুদ্র, বালির মরুভূমি এবং ছোট্ট ছোট্ট সবুজ অঞ্চল দিয়ে সাজানো। সমুদ্রের নীল জলরাশি আর সূর্যাস্তের দৃশ্য এখানে খুবই মনোরম। তেল এবং গ্যাস সমৃদ্ধ ভূমি ছাড়াও দেশটিতে নারকেল গাছ, খেজুর গাছ এবং ছোট্ট গুল্মজাতীয় গাছ পাওয়া যায়। বাহরাইনে গ্রীষ্মকাল অত্যন্ত গরম এবং শুষ্ক। দিনের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, তবে উপসাগরীয় বাতাস কিছুটা স্বস্তি দেয়। শীতকালে আবহাওয়া অনেকটাই আরামদায়ক। দিনের তাপমাত্রা প্রায় পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এটা বাহরাইনে ঘোরার জন্য সবচেয়ে ভালো সময়। Bahrain এর Tree of Life, যা জীবনের একটি গাছ, বিশেষ আকর্ষণ। এটি মরুভূমির মাঝে অবস্থিত একটি একক গাছ যা শত বছর ধরে বেঁচে আছে। যদিও এর আশেপাশে কোনো পানির উৎস নেই। সমুদ্রের কাছাকাছি এলাকা এবং প্রবাল প্রাচীরগুলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম অংশ। বাহরাইনে একটি মজার উৎসব হলো বারবরা ফেস্টিভ্যাল। এটি রমজান মাসে মাঝামাঝি সময় উদযাপন করা হয়। এই দিনে শিশুরা বাড়ি বাড়ি ঘুরে মিষ্টি এবং উপহার সংগ্রহ করে। এটি অনেকটা আমাদের দেশের ঈদের আগে হাতে মেহেদি লাগানো অনুষ্ঠানের মতো।
বাহরাইন ঐতিহ্যবাহী মুক্তা সংগ্রহের জন্য বিখ্যাত। এই উৎসবে পুরনো দিনের মুক্তা সংগ্রহের ঐতিহ্য স্মরণ করা হয়। অংশগ্রহণকারীরা ঐতিহ্যবাহী পোশাক পরে সাগরে ডুব দিয়ে মুক্তা সংগ্রহ করেন। এটি দেশটির ঐতিহ্য এবং ঐতিহাসিক পেশার প্রতি শ্রদ্ধার প্রতীক। বাহরাইনের সংস্কৃতি আরব ঐতিহ্যে গভীরভাবে প্রথিত। গান, নাচ এবং গল্প বলার মাধ্যমে তাদের ইতিহাস এবং সংস্কৃতি প্রজন্ম থেকে প্রজন্ম প্রবাহিত হয়। বাহরাইনে আর্ধা নামে একটি ঐতিহ্যবাহী নৃত্য রয়েছে, যেখানে তলোয়ার সহ নাচ পরিবেশন করা হয়। এটি সাধারণত উৎসব এবং বিশেষ অনুষ্ঠানে দেখা যায়। অতিথি আপ্যায়ন বাহরাইনের সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কেউ অতিথি হলে তাকে খেজুর এবং কফি দিয়ে স্বাগত জানানো হয়। বিয়ের অনুষ্ঠানগুলো খুব রঙিন এবং দীর্ঘ সময় ধরে চলে। এতে পুরুষ ও নারীদের আলাদা আলাদা অনুষ্ঠান হয়। বাহরাইনে পুরুষরা সাধারণত থোব নামে একটি সাদা লম্বা পোশাক পরেন, মাথায় গুতরা নামে একটি স্কার্ফ পরেন, যা লাল, সাদা বা সম্পূর্ণ সাদা রঙের হতে পারে। এটি গরম আবহাওয়া থেকে সুরক্ষা দেয়। নারীরা আবায়া নামে একটি লম্বা কালো পোশাক পরেন, যা তাদের ঐতিহ্য এবং ধর্মীয় মূল্যবোধকে প্রতিফলিত করে। অনেকে হিজাব বা নিকাব ব্যবহার করেন। বিশেষ অনুষ্ঠানে তারা সোনার গয়না বা জটিল ডিজাইনের পোশাক পরেন। বাহরাইনের তরুণ প্রজন্মের মধ্যে পশ্চিমা পোশাকের জনপ্রিয়তা বাড়ছে, তবে তারা ঐতিহ্যবাহী পোশাক এবং সংস্কৃতিও সম্মানের সাথে ধারণ করে। বাহরাইন শব্দের অর্থ দুই সমুদ্র। এটি আসে আরবি শব্দ বাহর থেকে, যার অর্থ সমুদ্র। দেশটি দুই ধরনের পানির উৎসের জন্য বিখ্যাত, মিষ্টি এবং লবণাক্ত পানি। বাহরাইন আধুনিক আকাশচুম্বী ভবন এবং ঐতিহ্যবাহী স্থাপনার এক অনন্য মিশ্রণ। মানামা শহরে একদিকে পাবেন আল ফাতেহ মসজিদের মতো ঐতিহ্যবাহী স্থাপনা। আল ফাতেহ মসজিদ বাহরাইনের সবচেয়ে বড় মসজিদ এবং এটি একসাথে সাত হাজার মানুষ ধারণ করতে পারে। এটি একটি প্রধান পর্যটন কেন্দ্র। আর অন্যদিকে পাবেন বিলাসবহুল বাণিজ্যিক ভবন। বাহরাইন মধ্যপ্রাচ্যের প্রথম দেশ যেখানে ফর্মুলা ওয়ান গ্র্যান্ড প্রিক্স অনুষ্ঠিত হয়। বাহরাইনের ইন্টারন্যাশনাল সার্কিট এ রেসের জন্য বিখ্যাত। বাহরাইন একসময় প্রাচীন দিলমুন সভ্যতার অংশ ছিল। এটি চার হাজার বছরেরও বেশি পুরনো এবং এর ধ্বংসাবশেষ আজও দেখা যায়। বাহরাইন উনিশশো বত্রিশ সালে উপসাগরীয় অঞ্চলের প্রথম দেশ হিসাবে তেল আবিষ্কার করে।
তেলের উপর ভিত্তি করে দেশটির অর্থনীতি গড়ে উঠেছে। বাহরাইন মধ্যপ্রাচ্যের সবচেয়ে উদার দেশগুলোর মধ্যে একটি। এখানে মহিলারা শিক্ষিত এবং কর্মক্ষেত্রে সক্রিয়। দেশটি পর্যটকদের জন্য খুব অতিথিপরায়ণ। বাহরাইন তাদের ঐতিহ্যবাহী হস্তশিল্পের জন্য বিখ্যাত। এখানে খেজুর পাতার তৈরি পণ্য, মৃৎশিল্প এবং মুক্তার গয়না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বাহরাইন সম্পর্কে নানান চমকপ্রদ তথ্য সম্পর্কে আলোচনা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি এই তথ্যগুলো আপনাদের কোনো কাজে আসে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু জানতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।